উত্তরপ্রদেশের থানায় আটকে থাকা পাঁচজন পরিযায়ী শ্রমিক ছাড়া পেল বেলডাঙ্গা থানার সহযোগিতায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, থানার বিভিন্ন এলাকায় পাঁচজন পরিযায়ী শ্রমিক বেলডাঙ্গা থেকে উত্তরপ্রদেশে ফেরির কাজে গিয়েছিল। সেখানে পুলিশ তাদের আটক করে এবং তাদের থানায় নিয়ে যায়। বাংলাদেশের সন্দেহে উত্তরপ্রদেশ পুলিশ আটক করে এবং বেলডাঙ্গা থানার পুলিশ পাঁচজনের পরিবার জানালে বেলডাঙ্গা থানার পুলিশ উত্তরপ্রদেশে পুলিশের সঙ্গে কথা বলে এবং ওই পাঁচজন পরিযায়ী শ্রমিক আজ ছাড়া পায়। এতে খুশি এলাকাবাসী।
দেউরিয়া জেলা, লালবাজার থানা, উত্তরপ্রদেশ। ওইখানে ছজনকে আটকিয়েছিল পুলিশ।
কেন আটকিয়েছিল?
আটকেছিল মুর্শিদাবাদ এবং বাংলাদেশি ভেবে এরকম ইয়ে করে এ করেছিল আমাদের।
কে কারা আটকিয়েছিল? পুলিশ আটকিয়েছিল?
হ্যাঁ, পুলিশে আট ওখানকার ইউপির থানার পুলিশে আটকেছিল।
দিয়ে
আমরা সর্বপ্রথম এমএলএ সাহেবের কাছে যাই, ওনার থ্রুতে বড়বাবুর কাছে পাঠান। আমাদের বড়বাবু এবং গ্রামগঞ্জে গিয়েছিলাম, যেই বলেছিল, সতর্ক বার্তা দিয়েছিল, যদি কোনো রকম কিছু হয় তাহলে আমাদেরকে জানাবে, আমরা পূর্ণ সহমত করব এবং সে ইয়েটাকে পর্যায় শ্রমিক হোক বা কোনো মানুষ হোক, সেটা আমরা ইয়ে করার চেষ্টা করব। এই বলে এসেছিলেন গ্রামগঞ্জে আমাদের স্যার বড়বাবু।
তাই মানে আজকে কখন জানালেন অভিযোগটা?
স্যারকে জানাই, ওটার পর থেকে স্যার সঙ্গে সঙ্গে ওটার পরে স্টেপ নিয়ে স্যার আমাদেরকে সান্ত্বনা দিল, কিন্তু আপনারা বসুন, আপনারা বসে থাকুন, আমি এটা দেখছি। স্যার তারপরে আমাদেরকে বসে থাকতে থাকতে স্যার জানিয়ে দিল আপনাদের লোকজন ছেড়ে দিয়েছে। আমরা তখন ফোন করে জানতে পারি কি হ্যাঁ, আমাদের লোকজন ওখানে থানা থেকে ছাড়া পেয়েছে।
তাদের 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 সাথে কথা হয়েছে?
হ্যাঁ, আমাদের ওদের সঙ্গে, আমাদের লোকের সঙ্গে আমাদের কথা হয়েছে।
কোথায় যা যাচ্ছিল তারা?
তারা যাচ্ছিল ইউপি, উত্তরপ্রদেশ যাচ্ছিল।
উত্তর উত্তরপ্রদেশে যাচ্ছিল।
হ্যাঁ,
তাদের কি কি নাম, তাদের বাড়ি কোথায়?
বাড়ি একজনের বাড়ি মধ্যম মধ্যমপুর, বাবরউদ্দিন নাম, একজনের বাড়ি কাফাইডাঙ্গা, মিতাউর রহমান, একজনের নাম সুরজ শেখ দেবকুণ্ড বড়ুয়া, একজনের নাম মুস্তাকিম শেখ দেবকুণ্ড।
কি করতে যাচ্ছিল তারা?
ওনারা সব ফেরি করতে যায়, চুলের ফেরি করতে যায় ওখানে।
চুলের ফেরি করতে যাবে তো? ওখানে চলে আসবে,
চল ওরা ওখান থেকে কালকে রিটার্ন হবে।
রিটার্ন হবে, দিয়ে আবার যাবে না থাক মানে যাবে।
হ্যাঁ, না যাবে। হুম।
আপনার নাম,
আমার নাম দিন মোহাম্মদ, বাড়ি বেলডাঙ্গা মধ্যমপুর।
বাড়ি কোথায় আপনার? কি বলবেন?
এটা আমরা এর আগেও বলেছিলাম যে জনগণ যদি আমাদের কাছে তাদের যে সমস্যা সেগুলো আমাদের কাছে জানায় এবং সঠিক তথ্য দিয়ে সাহায্য করে, আমরা পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে যতটা সম্ভব চেষ্টা করব তাদের যে সমস্যা তার সমাধান করার। আজকে এই সাধারণ মানুষরা তাদের এই সমস্যাটা নিয়ে এসেছিলো। তারা ইউপিতে যাচ্ছিল একটা পার্টিকুলার একটা গাড়িতে করে, W B fifty seven E zero one nine সেভেনে করে। তো রাস্তায় তাদের ডিটেন করা হয়। তো আমরা আমাদের কাছে যখনই তারা ইনফরমেশন পাস করে, আমরা সঙ্গে সঙ্গে আমাদের জেলার যিনি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আছেন তার কাছে ইনফরমেশন পাস করি এবং তার সাহায্যে এবং ওভারঅল অ্যাডমিনিস্ট্রেশনের সাহায্যে আমরা তাদেরকে উদ্ধার করতে সফল হয়েছি। তো এটুকুই।
কিভাবে কেন আটকিয়েছিল তাদেরকে?
আটকেছে কিছু হয়তো তাদের মধ্যে।
না, ওখানে যেটা হচ্ছে যে আমাদের কাছে প্রথমে যখন আসে তখন ওখান থেকে আমরা যে খবর পাই যে ওরা বাংলাদেশি সন্দেহে আটকে ছিল।
হ্যাঁ
বাংলাদেশি সন্দেহে আটকে ছিল, তখন সঙ্গে সঙ্গে আমরা পুরো ব্যাপারটা আমাদের এসপি স্যারকে জানাই।
হ্যাঁ
জানানোর পরে এসপি স্যার ওখানকার এসপি স্যারের সাথে কথা বলেন। কথা বলার পরে তারপরে ওখান থেকে তা ভেরিফাই করে ছাড়া হয়। আমরা আগেও বলেছি, স্যার যেটা বললেন যে আপনারা যদি কোনো সমস্যা থাকে আপনারা থানায় আসুন এবং আমরা যথাসাধ্য আপনাদের সাহায্য করব।
এই যে পরিযায়ী শ্রমিকরা যেভাবে ওই খাচ্ছে, এটা কি কোনো সাহায্য পাচ্ছে?
হ্যাঁ, ওখানে হ্যাঁ সবসময় সাহায্য পাচ্ছি আমরা যতটা যতটা সম্ভব এখান থেকে আমরা আমাদের এসপি স্যারকে জানাচ্ছি। এসপি স্যার ওখানকার এসপি স্যারের সাথে কথা বলে সমস্যার সমাধান করে দিচ্ছেন। এর আগেও দুটো তিনটে সমাধান উনি করেছেন এরই মধ্যে।
ওকে।